সব শিক্ষকদেরকে অনুরোধ করি, আপনারা মাথা নিচু করে থাকার বদলে মেরুদণ্ডটা একটু সোজা করে দাঁড়ান। আপনাদের মেরুদণ্ড না থাকলে জাতির মেরুদণ্ড থাকবে না। এই মেরুদণ্ডহীন জাতি আমরা দেখতে চাই। সারা দেশের শিক্ষক সমাজ যদি তার দায়িত্বশীল ভূমিকা পালন করত, আজকে এই অবস্থায় দেশ যেত না। সারা দেশের সব শিক্ষকরা যখন মাথা নিচু করে চলতে শুরু করেছে, শিক্ষার্থীরা আমাদের পথ দেখিয়েছে। এই শিক্ষার্থীদের এখন অনুসরণ করতে হবে জাতিকে, শিক্ষকদেরকে নয়। আর পুলিশ যেভাবে গুলি করেছে, এটা তো আমাদের একটা জিনিস পরিষ্কার হতে হবে যে এটা সরকারের নির্দেশ ছিল কিনা যে যাকে পাও গুলি করো। আর একটা হচ্ছে যদি সেটা না হয়ে থাকে তাহলে সরকারকেই বের করতে হবে যে কেন অতি উৎসাহী হয়ে এরকম একজন ছাত্রের প্রতি গুলি করা হলো। এটা তো গুলি করে মেরে ফেলা, এটা কোনো ঘটনাক্রমের মৃত্যু নয়, এটা হচ্ছে গুলি করে হত্যা করা। এই যে আবু সাঈদের বাড়ি কালকে রাত 3টার সময় পর্যন্ত আমি সেখানে ছিলাম, সেখানে দেখে এসেছি তাদের কি করুণ বাস্তবতা পৃথিবীতে। এবং এই আবু সাঈদের বৃদ্ধ জীর্ণ শীর্ণ ও মানে বিত্তহীন বাবার টাকাতেও ওই পোশাক কেনা হয়েছে, ওই অস্ত্র কেনা হয়েছে, ওই রাবার বুলেট কেনা হয়েছে। ওই জিনিস কি কেনার জন্য আমরা টাকা দিয়েছি সারা দেশের মানুষ নিরস্ত্র আন্দোলনকারী মানুষকে গুলি করে মেরে ফেলার জন্য? আমরা এগুলোর বিচার চাই। আমরা সারা দেশের সব শিক্ষকদেরকে অনুরোধ করি, আপনারা মাথা নিচু করে থাকার বদলে মেরুদণ্ডটা একটু সোজা করে দাঁড়ান। আপনাদের মেরুদণ্ড না থাকলে জাতির মেরুদণ্ড থাকবে না। এই মেরুদণ্ডহীন জাতি আমরা দেখতে চাই না।
ঠান্ডা মাথায় রাষ্ট্র একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে হত্যা করেছে। একজন নিরস্ত্র মানুষ যার হাতে কোনো অস্ত্র ছিল না, তাকে গ্রেপ্তার করতে পারত, তাকে লাঠিচার্জ করতে পারত, কিন্তু সে যখন আত্মসমর্পণ করেছে তখন পরপর একাধিক গুলি করে সে মাটিতে লুটিয়ে পড়ার পর আমরা দেখেছি যে আবার যখন উঠে দাঁড়িয়েছে আবার তাকে গুলি করা হয়েছে। এই রাষ্ট্র এইভাবে মানুষের উপরে নির্মমভাবে হত্যাকাণ্ড চালাতে পারে না। একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে আমাদের কাছে মনে হচ্ছে কোনো পূর্ব পরিকল্পিতভাবে কোনো উপরের নির্দেশনায় এই ঘটনাটি ঘটনা হয়েছে কিনা আমরা জানতে চাই। ফলে আমরা এর বিচার বিভাগীয় তদন্ত দাবি করছি এবং একই সাথে মনে করছি এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটাকেও এক শিক্ষার্থীদের জন্য নিরাপদ করা দরকার। এই ক্যাম্পাস শিক্ষার্থীদের জন্য নিরাপদ নয়।
শিক্ষার্থীকে এভাবে কখনোই গুলি করতে পারে না, এটা খুনের শামিল এবং আমরা এই খুনের বিচার চাই। আমরা বিচারের উদ্দেশ্যে বসেছি। আর কখনো কোনো পুলিশ যাতে একটা নিরস্ত্র স্টুডেন্টকে গুলি করতে না পারে সেই জন্য আমরা আজকে বসেছি। এটা কখনোই মেনে নেওয়া যায় না, আমরা কখনোই এটা মেনে নিতে পারছি না, এটা অসম্ভব একটা বিষয়।